আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ফকরুল আলমিনের অশেষ ক্রিয়ায় আল্লাহ ফকরুল আলমিন অনেক ভালো রাখছেন।
আপনি যে এইখানে লেক্সাস গার্ডেন দেখতে আসছেন সিলেটের একটি জায়গায়, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এখানে আসার পরে আমার কাছে যে অনুভূতিটা হলো সেটা হলো আল্লাহ ফকরুল আলমিনের যে নিদর্শনগুলো আল্লাহ ফকরুল আলমিন রেখেছেন, আসলে সারা বিশ্বের কথা চিন্তা করলে যে অনেক অপরূপ নিদর্শন দেখা যায়, তার ভিতরে আমাদের দেশে যেইটা সবুজ শ্যামলে ঘেরা, আমাদের দেশের সিলেট জেলায় অবস্থিত, যেটাকে একটা পর্যটন কেন্দ্র লেক্সাস গার্ডেন। এইখানে আসার পরে আমি যেটা দেখলাম যে আসলে একজন ব্যক্তির মন যদি যতই খারাপ থাকুক না কেন, এত সুন্দর অপরূপ দৃশ্য দেখার পরে ওই ব্যক্তির মন আর খারাপ থাকার কথা না। যে এত সুন্দর নিদর্শন, এত সুন্দর দর্শনীয় জায়গা, যেটা আসলে যে কোনো ব্যক্তি যত মন খারাপ নিয়ে আসুক না কেন তার মনটা অবশ্যই ভালো হওয়ার কথা। এটা আসলে একটা দেখার মতো জায়গা, যেটা আমরা আসলে আসার পরে যে অভিজ্ঞতাটা হইলো সেটা হলো যে প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রেই আমাদের দেশের ভিতরে যদি সম্ভব হয় দেশের বাইরে যত অপরূপ দৃশ্য আছে, সুন্দর দৃশ্য আছে, এইগুলা কি করা, একটু ঘুরে ঘুরে দেখা, তাহলে আমাদের নিজেদের দেশের প্রতি, মাতৃভাষার প্রতি প্রত্যেকের ভিতরে একটা ভালোবাসা জন্ম নিবে, ভালোবাসা তৈরি হবে। এইটি একজন ব্যক্তির জন্য কি আসলে অনেকটা যুগ উপযোগী এবং দেশের প্রতি ভালোবাসা আসার একটা মাধ্যম।
জি, আমাদের চ্যানেলে এসে এত সুন্দর একটা সাক্ষাৎকার দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।